বন্ধুরা, আপনারা তো অনেক যুদ্ধ দেখেছেন, তবে আপনারা কি কখনো এমন যুদ্ধ দেখেছেন যেখানে মানুষ এবং বনের হিংস্র প্রাণীর সাথে যুদ্ধ হতে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আজকে আমরা এমন আশ্চর্য জিনিস নিয়ে আলোচনা করব যা দেখার পর আপনার হুঁশ উড়ে যাবে। তো চলুন শুরু করা যাক। হেলিকপ্টার শিকার। আপনারা হয়তো ভাবছেন এটা আবার কি? অবাক হওয়ার কিছু নেই, সম্পূর্ণ ঘটনাটা খুলে বলছি। টেক্সাসের আকাশে শিকারীরা হেলিকপ্টারে বসে এক বিশাল এলাকায় জুড়ে শিকার করতে বের হয়। এই পদ্ধতিতে শিকারীরা তাদের লক্ষ্যে চোখে চোখ রেখে শিকার করার সুযোগ পায়। এই পদ্ধতিতে প্রাণীরা কিছু বুঝে ওঠার আগেই তাদের অস্তিত্ব বিলীন হয়ে যায়। এই পদ্ধতিতে শিকারীরা 1 থেকে 35টি শিকার একসাথে করতে পারে, তাও খুব দ্রুততার সাথে। শিকারী প্রাণী কোনো দুর্গম স্থানে লুকিয়ে থাকলেও হেলিকপ্টারের সাহায্যে খুব সহজেই শিকার করতে পারে। তবে এই পদ্ধতিতে শিকারীদের বিপদেও আছে। হয়তো ভাবছেন এতে আবার কিসের বিপদ? আকাশে চলাচলকালীন সময় হেলিকপ্টারের কোনো ত্রুটি বা দুর্ঘটনা ভয়ঙ্কর বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ হেলিকপ্টার নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে খুব ভয়াবহ বিস্ফোরণ হতে পারে। তাও শিকারীরা এই ঝুঁকি নিয়ে থাকে, কারণ তাদের এই পদ্ধতিতে শিকার করতে খুব সহজ। ট্র্যাপিং। এই শিকার করা পদ্ধতি কার্যকর হলেও প্রতিটা পদক্ষেপেই রয়েছে ঝুঁকি। যখন শিকারীরা বন্য শূকরের মতো প্রাণী ধরতে চায়, তখন তারা খুব সতর্কের সাথে এই ট্র্যাপ তৈরি করে থাকে। তবে ট্র্যাপই তৈরি করতে হয় সঠিক জায়গায়, যেখানে সব সময় প্রাণীরা বেশি চলাচল করে। তো বন্ধুরা, এতক্ষণ অনেক শিকারেরই কৌশল দেখলে, এখন আমি আপনাদের এমন একটি কৌশল বলবো যেটাকে বলা হয় নাইট শিকার। এটি শিকার করার এমন একটি পদ্ধতি যেমন রাত হলে চিতা বাঘের মতো প্রাণীরা শিকার করতে বের হয়। আর এই সুযোগটি কাজে লাগায় শিকারীরা, কারণ তারা জানে চিতাবাঘের বের হওয়ার সময়টি কখন। তারা আধারের সঙ্গে মিলে শিকারের জন্য অপেক্ষা করে এবং সঠিক সময় পেলে তাদের কাঙ্ক্ষিত শিকারটি শিকার করে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।